আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় আহবাবগণ, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের মূলত আলোচ্য বিষয় হচ্ছে, আসলে সকলকেই কি হাফেজ হতে হবে? কোরআনে হাফেজ এটা কি সকলকে হতে হবে? এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, আমরা বিভিন্ন মাদ্রাসায় যাই বা বিভিন্ন প্রতিষ্ঠানে দেখতে পাই যে গার্ডিয়ানরা তার শখের জায়গা থেকে তার সন্তানকে জোরপূর্বকভাবে হাফেজ বানানোর চেষ্টা করে। বাবা মা হাফেজ বানানোর চেষ্টা করে, এটা কিন্তু কখনো অপরাধ না। বাকি এই যে যে ছেলেটা হিফজ পড়তেছে, সে কি আসলেই তার মেধা, তার ব্রেন সব কিছু মিলে ঠিক আছে কিনা, সে হিফজের উপযোগী কিনা, এটা কিন্তু আমরা চিন্তা করি না। তো বাবা মা তার জায়গা থেকে নেক স্বপ্ন দেখে, নেক চিন্তাধারা থেকে সন্তানকে হিফজ পড়ার জন্য দেয়। কিন্তু দেখা যাচ্ছে যে সন্তানের মেধা এতটাই দুর্বল, তার ব্রেন এতটাই দুর্বল, সে হিফজ এটাকে ধরে রাখতে পারতেছে না বা সে ইয়াদ করতে পারতেছে না। হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আমরা গার্ডিয়ানরা খেয়াল করি না। একেবারে চাপিয়ে দেওয়া হয় তার উপরে একটা বিষয়, যে মানে বড় একটা পাহাড় তার উপরে চাপিয়ে দেওয়া হয় যে তোমাকে হিফজ পুরোটা করতেই হবে, তোমাকে হাফেজ হতেই হবে। এটা আমরা কখনোই খেয়াল করি না যে এই বাচ্চাটাকে আসলে নিতে পারবে কিনা, সন্তান সে কি আসলেই কোরআনটা মুখস্থ করতে পারবে কিনা, এটা আমরা কিন্তু চিন্তা করি না। তো আমি বলবো আমার জায়গা থেকে যে সকলের জন্য হাফেজ হওয়া জরুরি না, প্রয়োজন না। সে যদি ক্যাচ করতে পারে, তার ব্রেনে যদি এটা কুলায় যে না সে হিফজ পারবে, পড়তে পারবে, তাকে আপনি হিফজ পড়ান। ওস্তাদদের সাথে পরামর্শ করেন, ওস্তাদরা কি বলে। এমন কারোর সাথে পরামর্শ করবেন না যে কিনা হাফেজ না, বা একজন ছেলে হাফেজ হওয়ার জন্য কতটুকু মেধার প্রয়োজন বা ছাত্র অবস্থা সে জানেই না, এমন কারোর সাথে আপনি পরামর্শ করবেন না। আপনি ভালো মানের একজন হাফেজ আলেম, তার সাথে পরামর্শ করবেন, বা আপনার সন্তানকে যিনি পড়ায় তিনার সাথে আপনি পরামর্শ করবেন, যোগ্য ব্যক্তির সাথে পরামর্শ করবেন। যার তার সাথে পরামর্শ করা যায় না। যে যে বিষয়ে অভিজ্ঞ, যে বিষয়ে যার যোগ্যতা বেশি, তার সাথেই পরামর্শ করা প্রয়োজন। তাহলে আপনি সেখান থেকে ভালো একটা ফলন পাবেন, ভালো একটা পরামর্শ পাবেন। এ কারণে সে যদি দশ পারা পারে হিফজ, তাকে দশ পাড়ায় পড়ান, পুরো তিরিশ পারা পড়া তার জন্য প্রয়োজন না। তো এই কারণে ভাই, আমার এই ভিডিওটা যারাই দেখবেন, আমার ভাই অথবা বোন যারা আছেন, বাচ্চাকে চাপিয়ে দিবেন না। হিফজ যদি সে পারে, সে যদি এই পড়াটার জন্য সক্ষম হয়, তাহলে আপনি তাকে হিফজ পড়ান। নচেত তাকে জোর দিয়ে, চাপ দিয়ে, তার উপরে প্রেশার ক্রিয়েট করে তাকে হিফজ পড়ানোর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আরও ভিন্ন লাইন আছে। মাদ্রাসা আপনি দিনই শিক্ষা করবার জন্য তাকে আলেম বানাইতে পারেন, মুফতি মুহাদ্দিস বানান, তাকে হাফেজই হতে হবে এটা কেন?
তাহলে আমরা এই বিষয়টা পরিহার করা প্রয়োজন। হ্যাঁ, চেষ্টা করা, চেষ্টা করতে কোনো বাধা নেই, চেষ্টা করুন, চেষ্টা করুন। চেষ্টার পরে যদি আপনি দেখেন যে সে পারতেছে না, তখন তাকে আর প্রেশার ক্রিয়েট করা যাবে না। এখন আমি দেখতে পেয়েছি বহু হেফজখানায় পাঁচ বছর, সাত বছর, দশ বছর লাগিয়ে হিফজ পড়তেছে। তো যে সন্তানটা দশ বছর লাগিয়ে হিফজ পড়ে, তার যদি হিফজ পড়তে পড়তেই যদি দশ বছর চলে যায়, তাহলে তার লাইফটা কি এতটুকুর মধ্যেই সীমাবদ্ধতা রয়ে গেল? সে শুধু হাফিজ থাকবে, আর কিছু তার প্রয়োজন নেই। আলেম হওয়া প্রয়োজন নেই, মাওলানা হওয়ার প্রয়োজন নেই, মুফতি হওয়া প্রয়োজন নেই, মুহাদ্দিস হওয়া প্রয়োজন নেই, প্রয়োজন নেই, উলুমুল হাদিস পড়া প্রয়োজন নেই। কেন ভাই? শুধু হাফিজই বা কেন হতে হবে? সময়ের বড় দাবি সেটা হচ্ছে ভালো একজন আলেম হওয়া। আল ইলমু লিল আমাল, যে আলেমের সাথে সাথে আমলও করবে, এমন একজন আলেমের প্রয়োজন, এবং দায়ী হবে, দিনে দাওয়াত দিবে। ঠিক আছে, এই বিষয়টা আমাদের খেয়াল করা খুব বেশি প্রয়োজন ভাই, খুব বেশি প্রয়োজন।